হইলাও। আল্লাহর হাবিবে ফরমায়েন, ওয়াদাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফির আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দুয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মানুষের দোয়া কবুল হইলাও? আল্লাহর হাবিবে ফরমায়েন, ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে, এই মা বাবার দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, অনেক মা জমিন আসলেন, ঘর মা জমিন নাই, অনেক বাবা জমিন আসলেন, ঘর বাবা নাই। মা বাবা থাকলে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আর যদি মা বাবা মারা যায়, তাহলে মা বাবার জন্য জিয়ারত করিলাও, মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও। তোমার মা বাবার রুহটা তোমার উপরে আল্লাহ খুশ রাজি বানাইবা। মা বাবা এমন এক নিয়ামত আল্লাহ মানুষের দান করছে। আল্লাহর হাবিবে ফরমায়, যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দি মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার নামায় আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আল্লাহর হাবিবে ফরমায়, আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোন মানুষের তিনবার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায়, আল্লাহ তার নামে আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করে। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা একশত বার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার নামে আমল একশত মকবুল নফল হজর সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, জমিন মারে কষ্ট দিও না, জীবন বরবাদ হইব। তোমার মা যদি তোমার উপরে বেজার হয়ে যায়, তোমার বাবা যদি তোমার জন্য নারাজ হয়ে যায়, তুমি নমাজ পড়িবাই নমাজ কাম লাগতো নাই, রোজা ধরবাই আল্লাহ রোজা কবুল করতে নাই, তুমি হজ যাইবাই শুধু হজ যাইবাই, কিন্তু আল্লাহর দরবারে তোমার হজ কবুল হবে না। ওই বলি সাব মাথই না, হজ গেলে পয়সা খরচি ভাই মানুষের হাজির সাহেব হইবা, কিন্তু আল্লাহর দরবারে আপনার হজ কবুল হইত না। কারণ মা বাবার বদদোয়া যদি পড়ে যায়, আর মা বাবার যদি নেক দোয়া পড়ে যায়, মা বাবার লোকে ভালো ব্যবহার করো, আল্লাহ তোমার জমিনও বাদশাহী হালতে চালাইব। হোক আল্লাহ আমিন। আর মা বাবা বদদোয়া পড়লে ওভারসিয়ার, ইঞ্জিনিয়ার, মুহাদ্দিস সাহেব, মুফাসসিরুল কোরআন হয়ে যাও, তোমার জিল্লতির জীবন ঘটিব, ইজ্জত হইতে নাই, জমায় যাইবা বেইজ্জত আর বেইজ্জত হইবা। কারণ মা বাবার বদদোয়ার কারণে।
বহু জোয়ানে জমিন মারে মারে বাবারে মারে আসেন, মারে জুলুম অত্যাচার করে, মায়ে ডরাইয়া মানুষের হইল না, বাবায় হইল না, কারণ আমি যদি হই মানুষে মারবা, আমার জাদুরে মারবা, হেরাই আমারে মারি দিতে পারে। মা বাবায় জমিন খান্দন আফসোস করে, ভাই জোয়ান, মা বাবার যদি চকুর পানি বার হয়ে যায়, মনে করি আল্লাহ তোমার শরীর লাগে দুজখ ওয়াজিব করে দিবে। মাত বোঝা গেছে? এর কারণে যারা মা বাবা আছেন খেদমত করো, মা বাবার সেবা করো, মা বাবারে হইয়া করতে পারে যাও, কোনো জায়গায় যাইতা মা বাবার ইজাজত লইয়া যাও, মা বাবায় দোয়া করবো, আল্লাহ আমার জাদু শিলচর টাউন যার দয়া রুফাই বালিতে বাইরে এসে আল্লাহ তোমার হাওলা করলাম। ভাই, এই সময় যদি কোনো মুসিবত তোমার উপরে আয়, তাহলে আল্লাহ তোমার মা বাবা দোয়ার কারণে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করিলেন। সুবহান। হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহর লগে কথাবার্তা করতাম, এর কারণে তার লকব হইল ও কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। যে নবী আল্লাহর লগে কথাবার্তা করতে এর নাম মুসা কলিমুল্লাহ। হঠাৎ একদিন আল্লাহ জানাইলা, হে মুসা, আইজ তনে তুমি কেয়ারফুল হয়ে যাও, আমার লগে মাতিবা, যদি কোনো ভুল করিলাও আমি আল্লাহ তোমারে ছাড়িয়া দিব। আর মুসা আলাইহিস সালাম কইলা, আল্লাহ এত দিন তোলে কথাবার্তা করিয়া ইলা সতর্ক বাণী দিলা না, আইজ আমার এত সতর্ক বাণী দেন, কারণটা বুঝলাম না। আল্লাহ জানাইলা, রে মুসা, তুমি ডেইলি দিন ঘর তনে বাইর হইতা, তোমার মারে হইয়া যাইতা, তোমার মায়ে আমার কাছে দোয়া করতা, রে বা মৌলা আমার মুসা ঘর তনে বার হইয়া যা, ও আল্লাহ আমি মুসার মায়ে দোয়া করিয়া যদি আমার জাদুয়ে তোমার সামনে কোনো ভুল করিলা, আমি মায়ে দোয়া করিয়া আমার জাদুরে আপনি দর পাকড় করিয়া না। আল্লাহ জানাইলা, ও মুসা, যে মায় ডেইলি দিন তোমার জন্য আমার কাছে দোয়া করতাম, আজ তোমার মা জমিনও নাই, তোমার দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে, এর কারণে আমি আল্লাহ তোমার জানাই দেওয়ার কোনো ভুল করলে ছাড়িতাম না। বাইরে জোয়ান বহু মানুষ অযথা মানুষে আশা করে, জীবনের মাঝে একটা আশা মানুষের থাকে যে আল্লাহর বাড়ি আল্লাহর হবিবর বাড়ি মানুষ তো যায় না। এরাও জোয়ান জমিন আছে, মারে মারে বাবারে মারিয়া হজ যায়, একটা জায়গার নাম আমি কইতাম না, বন্দা হজ গেছে কিন্তু মা বাবার দাওয়াত দিছে না, মা বাবা জমিন খান লইলার হইলা, হায় রে হায়, আয় দুনিয়ার মানুষ এমনি খাইলা তার বাড়িতে আমরা মা বাবার দাওয়াত দিল না। জাদু তুমি হজ জায়গায় যাও, আল্লাহ তোমার বিচার করবা কোনো বেলা। বাইরে জোয়ান যদি মা বাবা তখন মানুষ হজ যায়, যাবার সময় মা বাবার জমিন হইয়া মা বাবার দোয়া লইয়া করতে বাইরে হইয়া যাও। কোন মানুষ হজ যায়, যাওয়ার পরে মানুষ মারা যায়, কোন মানুষ মক্কার জমিনও মারা যায়, কোন মানুষ মদিনা শরীফের জমিনও মারা যায়, মারা যায় না নি? বন্দায় বাড়ি তনে এক এহরামের কাপড় লইয়া যায়। বন্দা যখন হজ যায়, মা বাবার মায়া, বিবি বাচ্চার মায়া, আওলাদের মায়া সমস্ত ছাড়িয়া বন্দা বাড়ি তোলে চলি সারারে আল্লাহর হাওলা করিয়া বাইরিয়া যায়।
কইছি আমি মানুষ।
যদি আল্লাহর হুকুম হয় আবার আমি ঘুরিয়া আইমু রে, আর যদি হুকুম হয় না তাহলে আমি আইতাম না, তোমাদের আল্লাহর হাওলা করিয়া গেলাম। আল্লাহর বান্দা বাড়ি তোলে বাইর হইব, সন্তান দাঁড়াইবে, সন্তান দে বাবাই কুলের মধ্যে লয় জমিন চুমা খায়, সন্তান জমিন বাবার কুল তোলে কান্দে কান্দে নামিয়া যায়। বাবাই জমিন কান্দয়, মারে সালাম করো না বাবারে সালাম করো। ইলা বহু জোয়ান আছে, বাবা জমিন নাই, মা জমিন নাই। বন্দা বাড়ি তোলে বাইর হয়, হামসায়ার মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে। বন্দায় বাড়ি তোলে বাইর হয়, দুনিয়ার মায়া সমস্ত মায়া বন্দায় ছাড়িয়া দে, কিন্তু মনে থাকে রে আমি বাড়ি তুলে বাইর হইয়া যাইয়া যদি আল্লাহর হুকুম হয় আমি ঘুরিয়া আইব, আর যদি মৌলার হুকুম হয় না তাহলে আমি আল্লাহর বাড়িতে রয়ে যাইব। তখন মানুষের দিল নরম হয়ে যায়, বন্দায় জমিন কান্দে, মার কবরের দ্বারা যায়, বাবার কবরের দ্বারা যায়, মা বাবার কবরের দ্বারা গিয়ে কান্দে আর দোয়া করে, মা গো আমার জন্য দোয়া করিও, আমি আল্লাহর হই আল্লাহর বাড়িতে রওনা দিলাম। বাইরে হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি জবানের একজন জবরদস্ত ওলি আল্লাহ, নুজহাতুল মাজালিস কিতাব আলাইহি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ গেছে, যখন আরাফার ময়দানে গেছে, হজর মাত্র পাঁচ দিন সময় রে, পৃথিবীর যত হাজি সকল হজ যায়, এই পাঁচটা দিন আপনার হজর পাঁচটা দিন মক্কার এলাকার মধ্যে থাকয়, সারা হাজি সকল মিনার জমিন তাম্বুতে থাকবা, একদিন সারা মুজদালিফার জমিনে থাকবা, আরাফার ময়দানে থাকবা, থাকবা মানে কিন্তু অনেক মদিনা শরীফ আগে যায়, অনেক হজর করে যায়, কিন্তু হজর পাঁচ দিন মানুষ মদিনায় নাই, মক্কার এলাকার ভিতরে মানুষ তাকিয়ে যায়।
আমি গাড়ি না
সারা মানুষ আরাফার ময়দানে একদিন যায় উকুফে আরাফা, বন্দায় আরাফার ময়দানে গিয়া দোয়া করে, যখন বন্দায় আরাফার ময়দানে দোয়া করব, আল্লাহ ও দিন ও সময় আগর জীবনের সারা গুনারে আল্লাহর সাথে মাফ করে দিলাই। কৌল বাইরে জোয়ান আরাফার ময়দান হুজ্জাজে কেরাম হলে যখন দোয়া করো, আমি নিজে দেখলাম গত বছর ইলা কোনো মানুষ নাই যে মানুষের চোখের মধ্যে জল না।
বন্দা বান্দে হাত তুলি আল্লাহর দরবার দোয়া করলে, আল্লাহ আমার জীবনের তামাম গুনাহ মাফ করিয়া দেও। বাইরে আরাফার ময়দানে মানুষের দোয়া করার পরে যদি সন্দেহ হয়ে যায় আমার দোয়া কবুল হইল ইমান যাইব গিয়া। কোন কারণে আরাফার ময়দান দোয়া করার লগে লগে আল্লাহ বান্দার আগের জীবনের সারা গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছেন, হঠাৎ মনের মধ্যে আইল রে বা মাওলা, এই বছর তো মানুষ তোমার বাড়ি দাওয়াত হইলাম, আপনি দাওয়াত দিয়ে আনছো, আমি মালিক ইবনে দিনার পাইলাম। আল্লাহ সারা মানুষের হজ কবুল হইছে নি না কেউ রইছে না? যদি সামান্য বুঝতে পারতাম তাহলে জীবনটা সার্থক হইত। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন রাত্রে ঘুমাইছেন, ওই সময় স্বপ্নে দেখেন আল্লাহ জানাইছেন, ও মালিক ইবনে দিনার, এই বছর যত হাজি এখন আমার বাড়ি আইছেন সারার হজ আমি আল্লাহ কবুল করছি, লেকিন একজন মানুষ একজন হাজির হজ আমি আল্লাহ কবুল করছি না। সারার হজ কবুল হয়েছে, একজনের হজ আমি কবুল করছি না। মালিক ইবনে দিনার পরের দিন উঠেছি না, সারাদিন খালি কান্দই লাগলো। মালিক ইবনে দিনারে সমস্ত দিন কান্দইল, মাবুদ সারার হজ কবুল হইল, একজনের হজ কবুল হইছে না, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ কবুল হইছে না। বাইরে মানে বড় কষ্ট করিয়া বাড়ি তলে চলিয়া যায়, আর যদি হজ কামো লাগে না, ই বন্দার দুনো জানের জীবনটা বরবাদ হয়ে যাইব। এই বছর করোনার বাদে তলে মানুষ মদিনা শরীফ যায়, রিয়াজুল জন্নত হইতে মানুষের পারমিশন লাগে, বিনা পারমিশনে কোন মানুষ রিয়াজুল জন্নত ঢোকা সম্ভব হবে না। এর আগে মানুষের চাওয়া লাগেছে, করোনার বাদে তলে নিয়ম করছে, আমরা দিছে নুসুক, এরপরে অনলাইন অ্যাপস, এটা কোনটাই না। আমরা যেদিন গেছি মদিনা শরীফ গিয়া হজরের আগে আসিছি, লোড করছি মোবাইল অ্যাপস কমাইছে না। পরের দিন নাই, এর পরের দিন চিন্তা করলাম, তারা কইল যে ত্রিশ তারিখ পর্যন্ত বুকিং হয়ে গেছে, এর বাদে কিন্তু আমরা আঠাশ তারিখ রিটার্ন হয়ে যেত। এখন আর আমরা রিয়াজুল জন্নত যাওয়া আছে না না। খাদিমুল হুজ্জাজের কারণে বহু হাজি এখন রিয়াজুল জন্নত যাইতে পারছেন না। ও পরের দিন আমি কইছি, আল্লাহ মাবুদ তুমি মায়া করো বা একবার না গেলে তো হইতো না। অত হেরান হইয়া অত পেরেশান হইয়া গেছে। কয়েকটা গেট আমি পাস দিয়া দিয়ে গেছি, লাস্ট গেটও আমি গেছি, যাওয়ার বাদে পুলিশে আমার এমন ধরে গেছে, ধরিয়া কইছে কাহা জায়গা? আমি কইছি রিয়াজুল জন্নত মে জায়গা। বলে आपका অর্ডার, বলে মোবাইল মোবাইল আমি স্ক্রিনশট মারিয়া রাখছি, আসলে অর্ডার নাই। আমি মনে করছি হ্যাঁ বুধবাইতো না, আমার যেটা ভাবনা বিশেষ অন্তরে তার আরম্ভ মোবাইল চাইছে, চাইয়া কইছে টা হাদাই দিছে।
চাইছি, সেটা দেখছি বরাবর কোনো মানে যদি হয় যে কইবা মুল্লাইনও হমাইতে পারছে না, আর কোনো গপ পাইতা না, কইবা মুল্লাই মাইক ফাটাইলা, কোনো পুলিশে কুদাম দি খাতা, এখানে চিন্তা আছে। ফিরিয়া চাইয়া দেখছি না করেছি নইতাম এখানে সিভিল আছে আই গেছে। ও পরের দিন ফজরের বাদে আবার জিয়ারত করছি। প্রতি অক্ত রিয়াজুল জন্নতর জিয়ারতের লাগে গেট খুলিয়া দেব হইতো জিয়ারত করতে। পরের দিন হয়েছে আল্লাহ তুমি মায়া করবার কইছি, ইয়া রাসূলুল্লাহ সাহায্য করো আল্লাহ, ক্ষমতা হইতো না। আবার পরের দিন মানুষ তো কিছু আগুয়া মানুষ, কুটি মুটি মানুষ লাইনে লাইনে মারিয়া গেছি, আবার ও জায়গা থেকে আনলে ধরে গেছে বহু মানুষ, বহু পুলিশে আবার ধরছে, হয়েছে যে আর অবস্থা ভালো না। তখন আমার চকুর বানিয়ে গেছে যে আল্লাহ ও তো হেরান হয়ে আইলাম, আর রিয়াজুল জন্নত যদি ঢুকি না তো কিতা লাগি আমি বাইরে জোয়ান। এই পুলিশে যখন আমার ধরলো, ধরার পরে আমার তো খোয়ার কোনো জিনিস নাই, কোনো পারমিশন নাই, আমি তো যাওয়া ঠিক নাই, কিন্তু জানে খানদের আল্লাহর হাবিবর রওজা শরীফ যাইতাম, রিয়াজুল জান্নাতে নামাজ পড়িতাম। আল্লাহর দয়া লাগলো, কইলাম ইয়া রাসূলুল্লাহ আমার সাহায্য করো, আমি বড় আশীর্বাদ তোর কোলার তুলে আমি। হঠাৎ আল্লাহর বান্দায় আমার বুকের মধ্যে একটা বেল্ট আসলো রে, ঠাই আসলো, হজ কমিটি অফ ইন্ডিয়া, ও সাইটের মাঝে ইউপির একজন খাদিমুল হুজ্জাজ জেনারেল মানুষ আল্লাহর বান্দারে দেখাইছে। আল্লাহর বান্দার কোন দয়া লাগছে, আল্লাহর বান্দায় যেমনি দেখছে হজ কমিটি অফ ইন্ডিয়া, আল্লাহর বান্দায় কইল ইয়ে আমার আদমি তোড় দেও, হওয়ার লগে লগে আমারে পাস দিলাই হও না সুবহানাল্লাহ। সারার দুয়ায় প্রথম দিন আমি রিয়াজুল জান্নাত ঢুকলাম, দুই রাকাতে নাই, মাত্র চোদ্দ রাকাত নামাজ আমি পড়িয়া বাইর হইলাম। আল্লাহ মায়া করছ। পরের দিন আবার আমি গিয়া ঢুকলাম, এর পরের দিন আবার ঢুকলাম, এর পরের দিন আমি ঢুকলাম। আল্লাহ আমার চার দিন রিয়াজুল জান্নাতের ভিতরে ঢুকাইছ। আমি নামাজ পড়লাম, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করলাম, দুরূদ শরীফ পড়িলাম, লম্বা সময় বইলাম। পাঁচ দিনের দিন আবার ঢুকে যাইতাম, মনে হইল আমি একদিন ঢুকার কথা, চার দিন আমি ঢুকে গেলাম। আই যদি আমি বন্ধ করিলাই আর একজন নয়া মানুষ আইব, আমি গেটের সামনে তনে সরিয়াই গেলাম। মানুষের আশা থাকে মানুষ রিয়াজুল জান্নাত বেহেশতের টুমার মধ্যে মানুষের নামাজ পড়িত, মানুষ হজ যায়, আল্লাহ বন্দার জীবন উজালা বানাই দিতা। হযরতে মালিক ইবনে দিনারে জমিন খান্দ, আল্লাহ সারা মানুষের হজ কবুল করলাম, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ কবুল হইছে না। সারাদিন কান্দিস, রাত ঘুমাইছিল, সময় স্বপ্নে দেখো আল্লাহ জানাইলা, ও মালিক ইবনে দিনার, তুমি কান্দিও না, তোমার হজ আমি আল্লাহ কবুল করছি, লেকিন একজন ব্যক্তি, এর নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি, এই ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করছি না। বাইরে দোয়া তোলা খেয়াল করো, শেষে কোন কারণে হজ কবুল হইল না তোলা দেখো বুঝতে পারো। তখন ফজরের বাদে তাই বার হইছে, তাম্বু তনে বার হইয়া দেখছেন খোরাসানের এক গুরু কাফেলা জিজ্ঞাসা করছেন যে মান মোহাম্মদ ইবনে হারুন হইয়া কোনো ব্যক্তি, বলে এমন এক ব্যক্তি পাইবা যে ব্যক্তি সারা দিন রোজা ধরে আর সমস্ত রাত আল্লাহর ইবাদত করে, কোন গাছের নিচে নির্জন স্থানও গিয়া পাইবা। বাইর হইছে, আর কতক্ষণ যাবার বাদে দেখছে আরো হুজ্জাজে কেরাম হল হইয়া জিজ্ঞাসা করছেন, হাজি ভাইয়া মোহাম্মদ ইবনে হারুন কইয়া কোনো মানুষ দেখছে? তারে জানাই আল্লাহর বান্দা, আমার সামনে অগ্রসর হয়ে যাও, মোহাম্মদ ইবনে হারুন ভাই ভাই এমন এক ব্যক্তি সমস্ত দিন জমিন রোজা ধরে, সমস্ত রাত আল্লাহর বান্দায় জমিন আল্লাহর ইবাদত করে। হযরতে মালিক ইবনে দিনার সবাই অগ্রসর হয়, অগ্রসর হওয়ার পরে দেখো আল্লাহর এক বান্দা জমিনের মধ্যে নামাজ পড়ে, আল্লাহর বান্দার ডাইন হাত কাটা, গলার মধ্যে আপনার গলার নিচে ও জায়গার মধ্যে শিকল বান্ধা, শরীরে বড় কষ্ট দেয়। আল্লাহর বান্দায় নামাজ পড়ে, জিহ্বা শুকাই যায়, মুখটা ফুটো হয়ে যায়। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দার দ্বারা দাঁড়াই রইছে। আল্লাহর বান্দার মুখে দিছাইলে মুখটা বড় বেজার। আল্লাহর বান্দার রোজা ধরছে, মুখ শুকাই যায়। নামাজ শেষ হওয়ার পরে সালাম করছে, সালাম করার পরে জানাইল, ও ভাই তোমার নাম কি আমারে কইলাও। আল্লাহর বান্দায় জানাইল, ভাই আমার নাম জিগাইয়া তোমার কি দরকার কইলাও। বলে বাইরে আমি অনুরোধ করি আর তোমার নাম কি আমারে কইলাও। আল্লাহর বান্দায় জানাইল, ভাই আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি। হযরত মালিক ইবনে দিনারে যেমনে শুনছ, আল্লাহর বান্দার মুখ বাসাইলে জমিন কান্দো। ও বাইরে তুমি মনে হয় জমিন রোজা ধরছো, বলে আমি জমিন বর্তমানে রোজা। হযরতে মালিক ইবনে দিনারে হইল, ভাই তুমি জমিন রোজা ধরলাই, সারা রাত তুমি জমিন দাঁড়াই আল্লাহর ইবাদত করো, অত কষ্ট করলাই, বাইরে জমিন বেজার হইও না, মন দুর্বল করিও না। আমি শহরে দেখলাম এই বছর সারা হাজির হল হজ আল্লাহ কবুল করেছে, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন হজ আল্লাহর দরবার কবুল হইছে না। আল্লাহর বান্দায় জানাইল, ও ভাই তোমার নাম কি? বলে আমার নাম হইল মালিক ইবনে দিনার। ওই সময় আল্লাহর বান্দায় জানাইল, আল্লাহর ওলি, শুধু খালি আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের আল্লাহ স্বপ্নে দেখায়, আমি মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করেন না। বলে বাইরে তুমি ক বছর ধরে হজ হয়েছে? বলে ও মালিক ইবনে দিনার, আমি এক বছর নাই, দুই বছর নাই, আমি এই বছর চল্লিশ নম্বর বছর আমি হজ হইলাম। আল্লাহ একটা বছর হজ আমার কবুল করিল না। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই, তুমি জমিনে কোন ভুল করলাই, কোন ভুলের কারণে আল্লাহ তোমার হজ কবুল করিল না? বলে ও আল্লাহর ওলি, আমি প্রথম জমানার মধ্যে জমিনের মধ্যে মদ্যপান করতাম, মদ খাইতাম। বাইরে জোয়ান, মদ খাওয়ার পরে মানুষের মন বিগড়ে যায়, মদের নেশায় মাথা লইয়া জমিন মানুষ ধ্বংস হয়ে যায়। মুহাম্মদ ইবনে হারুনে ফরমায়, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি প্রথম জমানায় জমিনের মধ্যে মদ্যপান করতাম, অতিরিক্ত মদ জমিন খাইতাম। আমি যখন ঘর আইতাম, আমার মা জননী আমারে বুঝাইতা, আমার মার কথা মানতাম না। শেষ পর্যায়ে জমিন বিবাহ করলাম। আমি মদ খাইয়া যখন আমি ঘর আইতাম, আমি বাড়িতে আইতাম, ওই সময় আমার বিবি বুঝাইতাম, আমার মায়ে বুঝাইতা, আমি জমিন কোনো মানুষের বুঝ মানতাম না, আমার মতন না ফরমান জমিন হয়েছিল না। ও মালিক ইবনে দিনার, একদিনের ঘটনা হইল দুনিয়ার জমিন শাবানের শেষ রাত আমি মুহাম্মদ ইবনে হারুনে বাজার মদ খাইলাম, অতিরিক্ত মদ্যপান করার কারণে আমার মাথা আউট হয়ে গেছে, মদের নেশায় মাথা লইলাম। আমি আমার ঘর গেলাম, আমার মায়ে বুঝাইলা, বিবিয়ে জমিন বুঝাইলা, আমার মায়ে জানাইলা, ও বাবা, আই দুনিয়ার মানুষে জমিন তেরাবির নামাজ পড়িছ, আজ রাইত মানুষে সেহরি খাইতা, আগামী কাল ফরজ রোজা। ও বাবা মুহাম্মদ ইবনে হারুন, আমি তোমার বৃদ্ধা মায় জমিন হইয়া, বাবা এখনো সময় আছে তওবা করিলাও, আল্লাহর কাছে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা। আমি মার কথা শোনো, আর জমিন মদ্যপান করিও না। মুহাম্মদ ইবনে হারুনে ফরমাইল, আল্লাহর ওলি, আমার মার লগে আমি ঝগড়া করলাম, আমার বিবির লগে আমি ঝগড়া করলাম, আমি বাইরে গেলাম, সামান্য পরে আমি আমার ঘর আইলাম, তখন আমার মধুর নেশা রয়েছে, আমি বুঝতে পারি না। শেষ সময় আমি ঘর গেলাম, পাক ঘর গেলাম, যাওয়ার পরে দেখি আমার বৃদ্ধা মা জননী চুলার মধ্যে আগুন জ্বালাইছে, আমার মায়ের সেহরি খাওয়ার জন্য ভাত রান্ধই, আমার মায়ের সবজি রান্ধিতরা। ওই সময় আমার মার লগে ঝগড়া আরম্ভ করলাম, আমি মদর নেশায় মাথা এক পর্যায়ে আমি জমিন বুঝলাম না, আমার মারে আমি মুহাম্মদ ইবনে হারুনে তুলা মারিয়া এই আগুনের চুলার মধ্যে ফালাইয়া জ্বালাইলাম। ও মালিক ইবনে দিনার, যখন আমার মাইরে আমি চুলার মধ্যে জ্বালাইলাম, আমার বিবি লগে লগে আমার হাতের মধ্যে বেড়ি লাগাইছে, একটা রুম নিয়ে তালাবদ্ধ অবস্থায় রাখো। যখন সকাল হইছে, সকাল হওয়ার পরে আমি ঘুম থেকে জাগ্রত হইলাম, আমার মধুর নেশা সরিয়া যায়, আমি দেখলাম আমার হাত বান্ধা। ও সময়টাও দিলাম, ও মা, আমার মার কোনো আওয়াজ নাই। আমার বিবির ডাক দিলাম, বিবি আইস, আমার দরজা খুলিস। ও সময় জানাইলাম, বিবি রে, আমার হাত বন্ধ করিয়া রাখলাই, দয়া করি আমার হাতর মানটা খুলিয়া দেও। ও মালিক ইবনে দিনার, আমার বিবি আমার হাতর বানটা খুলিয়া দিছ। ও সময় জানাইলাম, ও বিবি, আমি তোমার দেখিয়া আমার মাই খানো মায়ের কোনো আওয়াজ আমি পাইয়ার না। ও মালিক ইবনে দিনার, ও সময় আমার বিবি জানাইছিল, স্বামী, তুমি গত রাত মদর নেশায় মাথা লইয়া তোমার মারে জমিন জ্বালাই লইছো, মারি লইছো। ও মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া চুলার দ্বারো পাকঘর গেলাম, আমি চুলার দ্বারো গিয়া দেখি আমার মাই জমিন নাই, চুলার মধ্যে জ্বলিয়া ছালি হয়ে গেছে। আমি দৌড়াইয়া ঘর আইলাম, ঘর আইয়া দাঁতের মধ্যে লইয়া হইলাম, ও হাত, যে হাতে আমার মাইরে আমি জমিন জ্বালাইয়া মারলাম, ই হাত আমি আর জমিন রাখতাম নাই। ও মালিক ইবনে দিনার, আমি সেদ মারি আমার হাত আমি জমিন কাটি লইছি, আমার হাত নাই। আমি আমার গলার মাঝে শিকল বান্ধিলাম, পাবর মধ্যে শিকল বান্ধিলাম, আমার শরীরে জুলুম অত্যাচার করিয়া আমি একবার নাই দুইবার নাই, আমি চল্লিশ বছর হজ হইলাম, আল্লাহ আবার হজ কোন সময় কবুল করিলা। ও মালিক ইবনে দিনার, আমার ভুল হইল, আমার মারে আমি জমিন জ্বালাইলাম, আমার মারে জ্বালানির কারণে আল্লাহ আমার উপর নারাজ হইয়াছে। এখন আমি জমিন কি করতাম, কোন জিনিস করলে আল্লাহ আমার হজ কবুল করে লইবা? এই জোয়ান একটা কারণ হইল মদ খাওয়ার কারণে জমিন নামাজের খবর নাই, রোজার খবর নাই। এই মদ খাওয়ার কারণে মার জমিন আগুনের মধ্যে জ্বালাইছ। হজ যাইন আল্লাহর দরবারে হজ কোন সময় কবুল হয় না। এর কারণে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা অত সময় পর্যন্ত নামাজের দ্বার লইও না। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যত সময় পর্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় রইবাই। এর কারণে বাইরে জোয়ান, এই জমিন তিন মানুষের দোয়া আল্লাহর দরবার কবুল নাই। এর মাঝে এক রইলা যে মানুষের জমিন মদ্যপান করে, এই মানুষের দোয়া আল্লাহর দরবার কোনো সময় কবুল হইত নাই। এর বাদেও বাইরে আল্লাহর দরবার খালিস নিয়তে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবন সারা গুনাহ আল্লাহর যাতে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ।